ফ্লোরিডার আকাশে এক চকচকে বিকেলে এক চকচকে Learjet ওড়ে ড্যালাসের পথে। কিন্তু এরপর যা ঘটল তা যেন ধীরগতির এক দুঃস্বপ্ন। রেডিও নীরব, জানালায় বরফের স্তর, ফাইটার জেট পেছনে পেছনে এক প্রকার মৃত বিমানের সঙ্গী হয়ে রইল ঘণ্টার পর ঘণ্টা। চার ঘণ্টার কাছাকাছি সময় Learjet November four seven Bravo Alpha আকাশে উড়ে বেড়ালো অটো পাইলটে, কোনো সাড়া নেই, কেউ যেন জ্ঞানেই নেই। শেষ পর্যন্ত দক্ষিণ ডাকোটার এক খোলা মাঠে মাটিতে আছড়ে পড়ল বিমানটি। কোনো প্রাণ রক্ষা পেল না। এটি সেই বিভীষিকাময় ঘোস্ট ফ্লাইটের গল্প, লিয়ারজেটের এক গভীর বেদনাদায়ক ইতিহাস। পঁচিশে অক্টোবর উনিশশো নিরানব্বই, Learjet November four seven Bravo আলফার ক্রু তাদের ফ্লাইট প্ল্যান ফাইল করল অরল্যান্ডো স্যানফোর্ড বিমানবন্দর থেকে। তারা স্যানফোর্ড ত্যাগ করে পৌঁছাল অরল্যান্ডো আন্তর্জাতিক বিমানবন্দরে দুপুর বারোটা দশ মিনিটের দিকে। গন্তব্য ড্যালাস লাভ ফিল্ড। উচ্চতা উনচল্লিশ হাজার ফুট। বিমানটিতে ছিলেন পাঁচজন, দুই পাইলট এবং তিনজন যাত্রী, যাদের মধ্যে ছিলেন বিখ্যাত গলফার পেইন স্টুয়ার্ট। দুপুর বারোটা আটত্রিশ মিনিটে তারা ড্যালাসের উদ্দেশ্যে আইএফআর ক্লিয়ারেন্স পেলেন। বিকেল একটা না আঠারো মিনিটে runway three T six left থেকে উড্ডয়ন করল লিয়ারজেটটি।
Lear four seven Bravo Alpha, flighting zero one zero. Runway three six left, clear for takeoff.
Zero one zero, clear for takeoff, Bravo Alpha.
স্বাভাবিকভাবেই উড্ডয়ন করল। এরপর তাদের হস্তান্তর করা হলো জ্যাকসনভিল সেন্টারে। বিকেল একটা না সাতাশ মিনিটে পাইলট শেষবারের মতো রেডিওতে বললেন two three zero four two six zero. এরপর তারা ক্লিয়ারেন্স পেল উনচল্লিশ হাজার ফুট পর্যন্ত উঠার। এটাই ছিল ক্রুদের শেষ বার্তা। শেষ বার্তাটির মাত্র ছয় মিনিট পরেই সমস্যার শুরু। এটিসি লক্ষ্য করল বিমানটি অনুমোদিত উচ্চতার চেয়ে উপরে উঠছে। বিকেল একটা তিরিশ, যখন November four seven Bravo Alpha ছত্রিশ হাজার পাঁচশো ফুট উচ্চতা পার করছিল, তখন তাদের আরেকটি হস্তান্তরের চেষ্টা করা হয়, but no reply.
November four seven Bravo Alpha from Cabana. Uh, Jackson is calling you. How do you read?
Did he answer you any, Cabana?
Uh, no contact, uh, Cabana one eight two.
Okay, thank you. I think we got a dead pilot up here. He's through his altitude and off course now, so we don't know what's going on.
All right.
Go ahead. And off there. Thank you. Oh, that four seven B A, in case you're wondering, I think he's dead.
Uh, somebody said he was Nordo and he just climbed on his own, but that's all right. No, no.
Well, I think he's dead. He ain't even turning on course.
Oh, okay.
<laughs>
বিকেল একটা ছত্রিশ মিনিটে লিয়ারজেটটি ক্লিয়ার করা উচ্চতা উনচল্লিশ হাজার ফুটও পেরিয়ে যায়। বিমানটি ধীরে ধীরে চড়ছে, শেষ পর্যন্ত উঠল চুয়াল্লিশ হাজার আটশো ফুটে। এটি দিক হারাতে শুরু করল।
ক্রস সিটি, ফ্লোরিডার উপর দিয়ে নয় মাইল দূর দিয়ে চলে গেল, কোনো যোগাযোগ ছাড়াই। এটিসির প্রচেষ্টা চলল, সরাসরি ডাক, অন্য বিমানের মাধ্যমে রিলে, কিন্তু কোনো সাড়া নেই। বিশ মিনিট কেটে গেল। তখনই ধারণা স্পষ্ট হল, বিমানে কিছু ভয়ঙ্কর ভুল হচ্ছে। বিকেল দুইটা বাজতেই জ্যাকসনভিল সেন্টার বিমানটিকে ইমার্জেন্সি হিসেবে চিহ্নিত করল। অল not alert notice জারি হল। দক্ষিণ পূর্ব এয়ার ডিফেন্স সেক্টরে খবর দেয়া হল। বিকেল দুইটা বায়ান্ন মিনিটে প্রায় দেড় ঘণ্টা পর দুইটি F sixteen fighter jet, callsign Bullet one, লিয়ারজেটটিকে আকাশে ধরা দিল। তাদের ভিজুয়াল রিপোর্ট শিউরে ওঠার মতো। ককপিট জানালা বরফে ঢেকে গেছে, ভেতরের কিছুই দেখা যায় না। লিয়ারজেটটি সোজাসুজি স্থিরভাবে উড়ছিল, না কোনো পাল্টা প্রতিক্রিয়া, না কোনো সংকেত। যেন আকাশে এক ফাঁকা শেল উড়ে বেড়াচ্ছে। এই বিমানটি উত্তর পশ্চিমের দিকে এগোতে থাকলে একে নজরদারি করতে আরও ফাইটার পাঠানো হয়। বিকেল তিনটা চুয়াল্লিশ মিনিটে নিয়ন্ত্রণ যায় মেমফিস সেন্টারে। লিয়ারজেট তখনও চুয়াল্লিশ হাজার পাঁচশো ফুটে সামান্য করে ওপর নিচে দুলছিল। এটিকে বলা হচ্ছিল পোরপোইজিং। এই পর্যায়ে এফ সিক্সটিন কল সাইন পরে নোড্যাক থার্টি টু পাঠানো হয়। টুলসা থার্টিন প্রথমে কাছাকাছি গেল, কিন্তু আটচল্লিশ হাজার ফুটের উচ্চতায় তারা টিকেই থাকতে পারছিল না। তারা জানালো, বিমানে কোনো কন্ট্রোল সারফেস নড়ছে না, কোনো ট্রিম অ্যাডজাস্টমেন্ট নেই, ভেতরে কেউ আছে তা বোঝার মতো কোনো প্রমাণ নেই। কাচ সব বরফে ঢাকা। লিয়ারজেট চালিয়ে যাচ্ছে নিরুত্তর, নীরব, নির্দিশায়।
Three, go ahead.
So it looks like the left side cockpit is iced over. The glass is iced over.
Tulsa one three, roger.
To deposit.
Your uh, left eight thirty going to nine o'clock low.
I think I got enough energy I can make a quick, uh, let me look at the right side real quick.
Okay.
I'll stay north, you stay south. Look at the, uh, the pilot's window looks iced over. Because you can uh, look for an aileron. Is it turning? Look for the ailerons if you can, too. Look for the ailerons uh, on the trim. Coming off to the south.
Yeah, it's iced over coming up north, and I see no displacement of any control surfaces.
বিকেল পাঁচটা দশ মিনিটে চার ঘণ্টা পর লিয়ারজেটটি ধীরে ডানে ঘুরতে শুরু করে। অটোপাইলট আর ধরে রাখতে পারছিল না। হঠাৎই ডানদিকে তীক্ষ্ণভাবে পাক খেতে খেতে নেমে যেতে শুরু করল। চেজ ফাইটাররা তাকিয়ে তাকিয়ে দেখল, ভয়ঙ্কর এক রোল শুরু হয়েছে।
Minneapolis, the target is in a severe descent. Looks like he's out of control.
Okay, I'm visual. You got the lead on the right.
Copy lead.
All aircraft with the frequency, stand by for the next five minutes, please.
Minneapolis request uh, emergency de descent to follow the target.
What's your heading again?
Tulsa one three.
বিকেল পাঁচটা বারো মিনিটে রাডার থেকে হারিয়ে গেল এন ফোর্টি সেভেন বিএ। দক্ষিণ ডাকোটার অ্যাবারডিন শহরের কাছে একটি খোলা মাঠে আছড়ে পড়ে। গতি ছিল প্রায় সুপারসনিক। মাটিতে তৈরি হয় বিশাল এক চল্লিশ ফুট চওড়া গর্ত। কেউ বাঁচেনি। N T S B, National Transportation Safety Board, পুরো ঘটনার তদন্ত চালায়। তাদের মতে, সম্ভবত উড্ডয়নের পরপরই বিমানে কেবিন প্রেশার হারিয়েছিল, ফলে পাইলট ও যাত্রীরা হাইপক্সিয়াতে আক্রান্ত হন, অক্সিজেনের অভাবে জ্ঞান হারান। উনচল্লিশ হাজার ফুটে ইউজফুল কনসিয়াসনেস থাকে মাত্র বিশ থেকে ত্রিশ সেকেন্ড। যদি সাথে সাথে অক্সিজেন মাস্ক পরা না যায়, জ্ঞান হারানো অনিবার্য। যেহেতু কেউ আর সাড়া দেয়নি, তাই বিমানের অটোপাইলট সেট করা উচ্চতা বজায় রেখেছিল যতক্ষণ না জ্বালানি ফুরিয়ে যায়। এনটিএসবির চূড়ান্ত কারণ, প্রেশার লস পর ক্রুরা অক্সিজেন না পাওয়ায় অচেতন হয়ে পড়ে। কী কারণে প্রেশার লস হয়েছে তা নির্ধারণ করা যায়নি। এটি ছিল এক চলমান ভূতের মতো আকাশযাত্রা, যার পরিণতি নির্ধারিত হয়ে গিয়েছিল মাত্র কয়েক মিনিটের মধ্যেই। কিন্তু এর বিভীষিকা ছড়িয়ে পড়েছিল পুরো দেশের মনে চার ঘন্টার নিঃসাড় যাত্রায়।